ও এখানে আমাদের মাল কিন্তু রেডি। আর এবার সবার হাতে হাতে ধরে নি। আই এত ব্রাইটনেস কেন বে? এবার সবাই দেখো লাইন দিয়ে মারছে। এই মার রে,
গ্লাস লাগে ফেলবি না, ঠিক আছে?
মার রে,
গ্লাস রাখবি।
মার রে।
এই তো রে, ওইগুলো দেওয়া হয় না।
টিকু দিচ্ছে লাস্টে।
এদিকে এসো, কাঁধ শুকনো হয়ে গেছে, কাঁধ শুকনো হয়ে গেছে আমার। ও বাবা, বলছি না পিঠটা ভিজে দেখো। হ্যাঁ, ছোটদাকে চিনতে পারছিস? ছোটদাকে চিনতে পারিনি?
আটু মাখাবাই।
এখানে আসো নোনা, এখানে আসো, এখানে আসো। বলো happy Holi. ওইটা মুখ থেকে বের করো, আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও, খেয়ে নিয়ে বলো happy Holi.
এই তুই রং মাখবি?
নয়, মুখেরটা শেষ করো, ভালো করে বলো, সবাই দেখবে তো, সবাই দেখবে এই ভিডিও যে করছি, সবাই তো তোমাকে দেখবে।
ওই এটা কে?
ভালো করে বলো, বলো happy Holi
এটা কে?
বলো। বাবা আসবে তো, তুমি আগে বলো, বলো happy Holi. সবাইকে happy Holi বলো, বাবাকে happy Holi বলো, বাবাকে বলো happy Holi, ভালো করে বলো। কে শোনা এটা? প্রীতম। কোনটা প্রীতম? কোনটা প্রীতম? এটা প্রীতম, ডাক বল প্রীতম।
এই আবির মাখ, রং মাখবি? রং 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 মাখবি? নিবি? ও চিনতে পারে না মনে হয় আজকে আমার।
সোনা চলে যাবো, চলে যাচ্ছি। কোথায়? ওইখানে উঠো, আগে উপরে উঠো, আগে উপরে উঠো। কোথায়? কই তোমাকে দেখতে পাচ্ছি না কেন? এই কোথায় চেপেছো? এত জোরে, আরো জোরে, আরো জোরে যাবো, এত জোরে চেপে যাও। আরে আর নয়, এবার যাও, এবার আমি চলে যাব। এবার চলে দেখো আমি ভিজে, দেখো এই দেখো, এখানে হাত দাও, এখানে হাত দাও, এখানে। কি বলছো? বলো happy Holi. কেন?
এক্ষুনি গলে গেল। আবার দেয় পিটবো, পিটুনি। যাও চল যাও। ও আমাদের টিম কিন্তু সব বেরিয়ে পড়েছে। আমি এখন বটবটির পিছনে বসে রয়েছি, ঠিক আছে। আর এই দেখো আমার মা দুধ নিয়ে মাঝে ঘর দিতে যাচ্ছে। তো দেখো আমার থবড়াটা সবুজ আর অর্ধেক গোলাপি হয়ে গেছে। আর ইতি মুহূর্তে আমাদের দেখো মাজা কমিটির সমস্ত সদস্যরা happy Holi. I বোকা কে কি কে করলি এটা? এটা কে করলি? হ্যাঁ, এই তুই চূড়ার জায়গা পাইনি তাই তো? বলতে বলতে রয়ে গেলাম। সেটা হচ্ছে যে আমার ফোনটার ওপরে এমন আবিরটা চুড়েছিল, পুরো ফোনটা মানে ক্যামেরায় পড়েনি, ডিসপ্লেটা যেটুকু রয়েছে পুরো আবিরেতে ভর্তি হয়ে গিয়েছিল, ঠিক আছে। ওই জন্য এই সময়টা এরকম করছিল সবাই। আর দেখো আমাদের ছেলেপুলেদের অবস্থা দেখো, এই দেখো গান ফান বাজিয়ে ধুমধাম করে, ঠিক আছে, বেরিয়ে পড়েছি এখন হোলি করতে।